অনুপম রায় বাংলা গানের ভুবনে যোগ করেছেন নতুন এক মাত্রা। কলকাতার চলচ্চিত্রে প্লেব্যাক, নিজের ব্যান্ড আর একক অ্যালবাম নিয়ে বেশ ব্যস্ত সময় কাটাচ্ছেন এই শিল্পী। সম্প্রতি বাংলাদেশের সফরে এসেছেন একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে পারফর্ম করতে। ব্যস্ততার মাঝেও শোবিজ টুনাইটের সাথে আলাপচারিতায় জানালেন গান, চলচ্চিত্র আর নিজের জীবন নিয়ে কিছু কথা। বিস্তারিত থাকছে কামরুল রিফাতের প্রতিবেদনে।
এখন অনেক রাত, তোমার কাঁধে আমার নিঃশ্বাস, আমি বেঁচে আছি তোমার ভালোবাসায়। ছুঁয়ে দিলে হাত।
অনুপম রয় ছোটবেলা থেকেই ছড়া আর কবিতা লেখালেখি করলেও গানের ভুবনে পা বাড়ান কিছুটা দেরিতেই। ২০১০ সালে সৃজিত মুখার্জির অটোগ্রাফ সিনেমায় প্লেব্যাক করে আলোড়ন ফেলেছেন সঙ্গীত ভুবনে। মাত্র ৪ বছরের মাথায় কাজ করেছেন ২১টি চলচ্চিত্রে। অটোগ্রাফ, ২২শে শ্রাবণ, জানি দেখা হবে, Hemlock Society, Bedroom Window Connection, Chatushkon ও হাইওয়ে এগুলোর মধ্যে উল্লেখযোগ্য।
সিনেমাটা তো হয়ে গেছে কাকতালীয়ভাবে। আমার বন্ধু সৃজিত মুখার্জি, ও প্রথম ছবি করে আমার গানটা ব্যবহার করেছিল। এবার একবার আমার গান জনপ্রিয় হয়ে গেছে, লোকজন ভাবছে যে একে দিয়েই বারবার সিনেমা করাতে থাকি, তাহলে মানে গান জনপ্রিয় হতেই থাকবে। আমি শূন্যে ছিলাম, মানে শূন্য বলতে একদম জিরো আর কি। সেখান থেকে হঠাৎ করে এত মানুষের পরিচিতি এবং এত পুরস্কার, এগুলো সব অদ্ভুত ডেস্টিনির খেলা এবং কার যে হাত আছে আমরা নিজেরাও জানি না।
ভিজছে কাক আয়না থাক, দেখুক তোমায় ফুলের দল।
পেশায় ইঞ্জিনিয়ার এই শিল্পীর নিজের একটি ব্যান্ড আছে। এ পর্যন্ত অনুপমের একক অ্যালবামের সংখ্যা ৩টি, দূরবীনে চোখ রাখব না, দ্বিতীয় পুরুষ ও বাক্যবাগীশ। কিন্তু এখন পর্যন্ত নিজের মিউজিক ভিডিও নিয়ে তাড়া নেই এই শিল্পীর।
এই চলটা কিন্তু বাংলাদেশে বেশি মিউজিক ভিডিওর, ওখানে কিন্তু অত মিউজিক ভিডিওর চল নেই। তো আমাদের যেটা সমস্যা হয়েছে আমাদের স্টেটে, সেটা হচ্ছে ফিল্ম মিউজিক প্রচণ্ড প্রায়োরিটির একটা জায়গায় আছে। এইখান থেকে পরিকল্পনা যেভাবে পাল্টাচ্ছে, ওখানে যেরকম ট্রেন্ডটা দেখছি যে আর কেউ অ্যালবামই করবে না, এবার একটা করেই গান করবে, একটা করে গান করে একটা গানের ভিডিও করবে।
অনুপমের সঙ্গীত পরিচালনায় অনেকেই প্লেব্যাক করেছেন ওপার বাংলা চলচ্চিত্রে। বাংলাদেশ ও কলকাতার পছন্দের শিল্পীর তালিকায় আছেন অনেকেই।
অরিজিতের গান আমার দারুণ লাগে, অরিজিতের কণ্ঠস্বর আমার খুব ভালো লাগে। ও তো আমার সুরে একটা গানও করলো হাইওয়ে ছবিতে, খেলা শেষ বলে, সেটাও মঞ্চে গেয়েওছে। এপার বাংলায় আমার অর্ণব হচ্ছে সবচেয়ে প্রিয়। অনেকটা সময় কেটেছে আর কি আমার জীবন অর্ণবের গান শুনে। LRB Miles তো খুবই প্রিয়, এবং জেমস ভাইয়ের গান শুনেছি, বাপ্পা মজুমদারের গান শুনি, বাপ্পা মজুমদারের গান ভালো লাগে।
খেলা শেষ, কত চিঠি লেখা ফিরে এলো না।
নিজের ব্যক্তি জীবন নিয়ে অনুপম জানান,
প্রেম ভালোবাসা তো সবসময় থাকে মানুষ, এটা তো বলা মুশকিল। আসলে মানুষের মন তো কখন কি হয় বোঝা যায় না। দেখুন, রোমান্টিক মানুষ তো হতেই হবে, না হলে আর কি করে লেখালেখি হবে আর কি।
বর্তমানে গান লেখা, গান গাওয়া আর সঙ্গীত পরিচালনা করলেও ভবিষ্যতে চলচ্চিত্র নির্মাণ করতে চান অনুপম।
এই
একই ধাঁচে পড়ে থাকতে চান না এই শিল্পী, তাই সবসময়ই ভাঙছেন নিজেকে, ভাঙছেন গানের কথাকে। ভবিষ্যৎ নিয়ে খুব একটা না ভাবলেও সবসময় গান গেয়ে যেতে চান অনুপম রয়।
একবার বল নেই তোর কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
Kamrul Rifat, Showbiz Tonight.
একবার বল নেই তোর কেউ নেই, কেউ নেই।